নয় সেপ্টেম্বর এই তারিখেই নির্ধারিত হয়েছে বহু প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ নির্বাচন শুধুই একটি ক্যাম্পাস ইভেন্ট নয়, রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি ভবিষ্যতের জাতীয় রাজনীতির দিক নির্দেশনা দিতে পারে। আর ঠিক সে কারণেই আগ্রহের কেন্দ্রে এই ভোট, এবং তার চেয়েও বেশি যেটি নিয়ে আলোচনা তা হল নারী ভোটারদের প্রভাব। এইবার ডাকসু নির্বাচনে ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার আটশত বত্রিশ জন। এর মধ্যে ছাত্র বিশ হাজার নয়শত চার জন এবং ছাত্রী আঠারো হাজার নয়শত আটাশ জন। অর্থাৎ মাত্র তিন শতাংশ ব্যবধানেই রয়েছে সমীকরণ ঘুরে যাওয়ার সম্ভাবনা। এর বাস্তব উদাহরণ মিলেছে দুই হাজার উনিশ সালের ভোটে, যেখানে ছাত্রী হলের ভোটই একাধিক পদে ফলাফল নির্ধারণ করে দেয়। বিশেষ করে ভিপি পদে নুরুল হক নূরের জয়ে ছাত্রীদের অবদান ছিল স্পষ্ট। তিনি ছাত্রী হল থেকে পেয়েছিলেন তিন হাজার চারশত আটাশি ভোট, যেখানে প্রতিদ্বন্দ্বী শোভন পেয়েছিলেন দুই হাজার আটত্রিশ। শুধু এখানেই নয়, জিএস, সমাজসেবক সহ একাধিক পদে নারী ভোটাররাই গড়ে দিয়েছে জয় পরাজয়ের ব্যবধান। সেই অভিজ্ঞতা মাথায় রেখেই এবার নতুন কৌশলে মাঠে নেমেছে সব ছাত্র সংগঠন। ছাত্রদলের অবস্থান দুর্বল হলেও এবারে তাদের প্রচার শুরু হয়েছে কিছু নতুন মুখ নিয়ে, তানবীর বারী হামিম ও সাইফ রুবাব। পাশাপাশি গুঞ্জন রয়েছে নারী ভোট টানতে দলটি ভিপি কিংবা জিএস পদে নারী প্রার্থী দিতে পারে। আলোচনায় কানাতা ইয়ালাম, যিনি দুই হাজার উনিশ সালেও প্রার্থী ছিলেন। বাম ঘরানা থেকে উঠে আসা বাগছাস এবার বড় ভূমিকা রাখতে পারে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের হলভিত্তিক সংগঠনে তারা আগেই শক্ত অবস্থান তৈরি করেছে। তবে কিছু নেতার বিতর্কিত আচরণ এই আস্থায় চিড় ধরাতে পারে বলে মত শিক্ষার্থীদের। সবচেয়ে আলোচনায় রয়েছে ইসলামী ছাত্রশিবির। অতীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেমন কিছু করতে না পারলেও এবার তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ক্যাম্পাসে বেড়ে যাওয়া হিজাব পরা শিক্ষার্থীর সংখ্যা, ধর্মীয় আবহ, এই সবই তাদের ভোটে ভূমিকা রাখতে পারে। মেডিকেল ক্যাম্প, ইফতার আয়োজন, ফার্স্ট এইড সার্ভিস ও হলভিত্তিক পানি ফিল্টার বসানোর মতো কর্মসূচি ছাত্রীদের মধ্যে সাড়া ফেলেছে বলেই মত অনেকের। শোনা যাচ্ছে তারা এবার ছাত্রী সংস্থা থেকে সরাসরি নারী প্রার্থী দেবে। তবে পুরো হিসাব উল্টে দিতে পারেন এক প্রগতিশীল নারী উমামা ফাতেমা, বাম ঘরানার সাবেক নেত্রী ও অভ্যুত্থানের অন্যতম মুখ। ভিপি পদে তার সম্ভাব্য প্রার্থিতা নিয়ে ইতিমধ্যে উত্তেজনা তুঙ্গে। তার প্রোফাইল, নেতৃত্ব গুণ এবং পরিচ্ছন্ন ভাবমূর্তি অনেক নারী ভোটারকেই আকর্ষণ করছে। এখন প্রশ্ন, আদর্শ বনাম বাস্তব কৌশলের এই দ্বন্দ্বে জয়ী হবে কে? একদিকে নারীত্ব ও প্রগতিশীলতা, অন্যদিকে সংগঠনের কাঠামো ও ধর্মীয় আবেগ। সবকিছু নির্ভর করছে পরবর্তী দিনগুলোর কৌশল, প্রচার এবং সর্বোপরি ছাত্রীদের বিশ্বাস কারা আদায় করে নিতে পারবে তার উপর। শেষ কথা, ডাকসুর স্টিয়ারিং হুইলে বসবেন তারাই যারা ছাত্রী ভোটারদের আস্থা অর্জন করতে পারবেন। এখন শুধু দেখার অপেক্ষা, নারী ভোট কোথায় যায়। আপনার বিশ্লেষণ কি বলছে জানিয়ে দিন কমেন্টে। ডাকসু নির্বাচন নিয়ে আরও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না।